আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই আমাদের যে আসন্ন ভর্তি পরীক্ষাগুলো এগুলো অনেক আগে আসছে, তো এই নিয়ে অনেকে চিন্তায় আছো যে আমাদের প্রিপারেশনটা হয়তো কভার হবে না। তো যাদের প্রিপারেশন একটা বড় সড়ো গ্যাপ আছে, একাডেমিকে হয়তো প্রিপারেশন সেভাবে নিতে পারো নাই এবং তোমাদের জিপিএটাও যাদের কম আছে তাদের কিন্তু একটা সর্বশেষ যে ভরসা সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। কারণ এখানে একই সাথে তোমরা এই বছর উনিশটা বিশ্ববিদ্যালয় পাবা। তো এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে তুমি কিন্তু একবারে একটা পরীক্ষা দিয়েই চান্স পাইতে পারবা এবং এখানে জিপিএ রিকোয়ারমেন্টটাও কম এবং কাটমার্কটাও অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে থাকে বা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কম হয়ে থাকে। কিন্তু প্রশ্ন প্যাটার্নটাও একটু এখানে ট্রিকি হয়ে থাকে বা একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে। তো যেহেতু তুমি সময়টা এখানে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে সময় বেশি পাবা, দেখো নির্বাচন আগে কিন্তু আমাদের যে স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো ঢাবি, রাবি, জাবি, চবি এগুলা কিন্তু হয়ে যাবে। তো যাদের এখানে হবে না, ম্যাক্সিমাম শিক্ষার্থী শেষ ভরসা থাকবে তোমার গুচ্ছ এবং কৃষিগুচ্ছ। এর মধ্যে কৃষিগুচ্ছে আবার জিপিএর একটা মার্ক থাকে, তো যাদের জিপিএ খারাপ থাকে তারা কিন্তু কৃষিগুচ্ছতে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে যায়। তো এই ক্ষেত্রে গুচ্ছ তোমার কিন্তু একটা ভরসার জায়গা হইতে পারে। তো আমরা যদি গুচ্ছ মান বন্টন এবং আমাদের যে জিপিএ রিকোয়ারমেন্ট এগুলো যদি দেখি, তো গুচ্ছ নিয়ে তোমাদের যে সকল প্রশ্নগুলো আছে কীভাবে প্রস্তুতি নেবা, রোড ম্যাপটা তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা এখন থেকে খুব সহজে গুচ্ছের প্রিপারেশনটা গুছাই নিতে পারবা। তো যারা গুচ্ছ পরীক্ষা দিবা বা গুচ্ছকে টার্গেট করতেছো তাদের জন্য এই ভিডিওটা তো অবশ্যই সম্পূর্ণ দেখবা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ পরবর্তীতে তোমাদের কিন্তু সকল গাইডলাইন পেয়ে যাবো। তো আমাদের কিন্তু বিগত চার বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা তোমরা এই বছর কীভাবে নিবা সেটা আলোচনা করবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওর সময় দেখো। তো প্রথমে আসো আমরা মান বর্ণনে কথা বলি। তো এইটা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের মান বর্ণন। তো মান বর্ণনটা মোটামুটি চেঞ্জ হয় না, এটাই থাকে, ঠিক আছে? তো এই বছর যেহেতু এই বছর চেঞ্জ হবে না, ওকে। তো তোমাদের এসএসসি প্লাস এইচএসসি জিপিএটা লাগবে হচ্ছে সাত। দেখো যাদের জিপিএ মার্কটা কম, যাদের জিপিএ মার্কটা অন্যান্য ভার্সিটিতে কিন্তু আট সাড়ে আট এরকম লাগতেছে, সেখানে তোমাদের গুচ্ছতে কিন্তু মাত্র সাত হইলেই তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এরপর আসো এসএসসি যে রিকোয়ারমেন্ট, তোমাদের যাদের এসএসসি দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিছো এবং তোমরা যারা এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থাৎ সেকেন্ড টাইম এখানে আছে এবং সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটে না, ঠিক আছে? সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটবে না, এটা কিন্তু মাথায় রাখো, ওকে? এগুলো তোমরা পরীক্ষা দিতে পারবা। তো আশা করি আবেদন যোগ্যতাটা বুঝছো। জিপিএ তোমার যদি সাত হয় এবং তোমার এসএসসি ব্যাচ যদি দুই হাজার একুশ, বাইশ, তেইশ এরকম এর মধ্যে থাকে এবং এইচএসসি যদি তুমি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ব্যাচ হয়ে থাকো তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো মান বর্ণনটা যদি আমরা দেখি, তো এখানে তোমাদের মোট একশো মার্কের পরীক্ষা হবে। তো একশো মার্কের পরীক্ষায় তোমাদের এখানে নেগেটিভ মার্ক অর্থাৎ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য তোমার এখানে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, ঠিক আছে? সময় দেওয়া থাকবে ষাট মিনিট। তো এখানে মান বন্টন নিয়ে তোমাদের একটু প্রশ্ন থাকে যে ভাইয়া আমি কি চাইলে ফোর্থ সাবজেক্ট স্কিপ করতে পারবো কিনা বা মেইন সাবজেক্টটা স্কিপ করতে পারবো না, এটা নিয়ে তোমাদের অনেকে কনফিউশন থাকে, তাই না? তো এই বিষয়টা একটু ক্লিয়ার করি। তো গুচ্ছ সার্কুলারে তোমাদের যে মেইন সাবজেক্ট, মেইন সাবজেক্ট যে তোমাকে দাগাতেই হবে এরকম কোনো শর্ত দেওয়া থাকে না। ঢাবিতে তোমরা যদি দেখো যে এখানে মেইন সাবজেক্টটা কিন্তু অবশ্যই দাগাতে হয়, তো ফোর্থ সাবজেক্টটার পরিবর্তে আমরা বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবো। তো তোমার যদি এখানে দেখো গণিতটা যদি মেইন সাবজেক্ট হয় তবুও তুমি এটা স্কিপ করতে পারবা। আবার জীববিজ্ঞান তোমার যদি মেইন সাবজেক্ট হয়ে থাকে তুমি এটা স্কিপ করে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা, ঠিক আছে? তো এই বিষয়ে আসলে মানবন্টনটা আবশ্যিক অংশ পদার্থ এবং রসায়ন, এই দুইটা তোমাকে অবশ্যই দাগাতে হবে, অর্থাৎ এই দুইটা স্কিপ করা যাবে না। ফিজিক্স এবং কেমিস্ট্রি পঁচিশটা করে প্রশ্ন আসবে, চারটা বিষয়, চার পঁচিশ একশো, ঠিক আছে? এবার ঐচ্ছিক পার্টে তোমাকে জীববিজ্ঞান অথবা গণিত যে কোনো একটা দাগাতেই হবে, মাস্ট। জীববিজ্ঞান অথবা গণিতের মধ্যে যে কোনো একটা দাগাতেই হবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? তুমি কিন্তু চাইলেও বাংলা ইংরেজি দুইটা দাগাতে পারবা না, ঠিক আছে? তোমাকে যে কোনো একটা দাগাতে হবে। তুমি চাইলে জীববিজ্ঞান প্লাস গণিত দুইটাই দাগাতে পারো, এটা সবচেয়ে বেটার হয়। আবার অনেকে আসো যে গণিত তুমি প্রিপারেশন নিতে পারো নাই বা জীববিজ্ঞানে তোমার দুর্বলতা আছে, সেই ক্ষেত্রে তুমি গণিত অথবা জীববিজ্ঞান এটা স্কিপ করে তুমি বাংলা অথবা ইংরেজি যেটা তুমি ভালো পারো। এবার অনেকে জিজ্ঞেস করো যে ভাইয়া বাংলা দাগাবো না ইংলিশ দাগাবো, তো এইটা আমি তোমাকে প্রশ্ন করি। দেখো তুমি এখানে বাংলা ইংরেজি কেন দাগাচ্ছ? কারণ তুমি গণিত পারো না, তার মানে তুমি যে কোনো একটাতে অবশ্যই কনফিডেন্ট আছো। তো তুমি বাংলা অথবা ইংরেজির মধ্যে যেটা কনফিডেন্ট আছো বা যেটা পারবা, তোমার কাছে মনে হচ্ছে প্রিপারেশন তোমার নেওয়া আছে বা তোমার জন্য প্রিপারেশন নেওয়া সহজ, সেটা তুমি দাগাবা, ঠিক আছে? তো তুমি চেষ্টা করো বাংলা ইংলিশ যারা দাগাবা তারা মার্কটা বেশি রাখার, কারণ তুমি যদি গণিত না দাগাও বা জীববিজ্ঞান না দাগাও, অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে তুমি কিন্তু জীববিজ্ঞান রিলেটেড বা গণিত রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। তো যদি তোমার পজিশনটা আগে থাকে তাহলে তুমি অন্য যে যদি ম্যাথ দাগায় থাকো তাহলে ম্যাথের সাবজেক্টগুলোর জন্য তুমি আগে পাবা, অর্থাৎ পজিশনটা তোমার মাস্ট আগে রাখতে হবে। গণিত বা বাংলা, বাংলা ইংরেজি দাগায় তোমার মার্কটা যেন বেশি থাকে, এইটা তুমি টার্গেট রাখবা, ঠিক আছে? টার্গেট রাখলে তুমি কিন্তু আগে সাবজেক্ট পেয়ে যাবা, ওকে, এটা মাথায় রাখবা। আর বিভাগ চেঞ্জের বিষয়টা, বিভাগ চেঞ্জের বিষয় গুচ্ছতে তুমি চাইলেও কিন্তু মনে করো তুমি বিজ্ঞান বিভাগে আসো, তুমি কিন্তু মানবিকে পরীক্ষা দিতে পারবা না। তো এখানে ভাই সমাধান কি? সমাধান হচ্ছে তোমাকে ক মিনিটে পরীক্ষা দিতে হবে, দিয়ে তুমি যখন সাবজেক্ট চয়েস দিবা ওই সাবজেক্ট চয়েসের সময় তুমি কিন্তু আর্টসের বা কমার্সের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবা, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদা করে সিট বরাদ্দ দেওয়া আছে, বুঝতে পারছো? তাহলে কি করবা, তোমরা বিভাগ চেঞ্জের পরীক্ষা দিতে পারবা না, তোমাকে নিজ নিজ বিভাগেই পরীক্ষা দিতে হবে। দিয়ে তুমি যখন সাবজেক্ট চয়েস দিবা তখন তোমার অন্য যে মানবিক বা আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি চয়েস দিতে পারবা, ওকে, এটা মাথায় রাখবা। আচ্ছা, তো এবার আসো প্রিপারেশন বা কাটমার্কটা কেমন হয়ে থাকে। কাটমার্কটা আমরা যদি বিগত বছরগুলোতে দেখি তো কাটমার্কটা গত বছর কিন্তু বা যেহেতু গুচ্ছ পরীক্ষাগুলো শেষের দিকে হচ্ছে রিসেন্ট ইয়ারে গত বছর বা গত বছর যদি দেখি সেখানে কিন্তু আমাদের বেশি টানতেছে না, ঠিক আছে? গুচ্ছ পরীক্ষা যখন আগে হইতো বা আমরা যদি একুশ বাইশ সেশনের কথা বলি তখন কিন্তু গুচ্ছ পরীক্ষা মোটামুটি আগে হয়ে পরবর্তীতে কৃষিগুচ্ছ বানানো কিছু পরীক্ষা হইতো, তো যার ফলে কিন্তু অনেক টেনে নিত। বাট এখানে কিন্তু গুচ্ছতে সাস্ট ছিল বা এগুলো বের হয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি বের হয়ে গেছে, তো অনেকে কিন্তু প্রেশার পড়তেছে না, তো অলরেডি সবাই গুচ্ছকে টার্গেট করে না। তো যারা শেষ পর্যন্ত সাবজেক্ট পায় না বা চান্স পায় না তারাই কিন্তু গুচ্ছ পরীক্ষা দেয়, তো ওদের মধ্যে থেকে কিন্তু অনেকে সিট ক্যান্সেল করে না, তো তোমাদের ওয়েটিং থেকে কম টানে। তো কাটমার্কটা মোটামুটি বেশি, তবুও কাটমার্কটা এই যে পঁয়তাল্লিশের মধ্যেই থেকে যায়, ঠিক আছে? কাটমার্কটা মোটামুটি পঁয়তাল্লিশের মধ্যেই থেকে যায়। তো তুমি যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এটা এনশিওর করতে পারো কোশ্চেন অনুযায়ী, যদি কোশ্চেন প্যাটার্ন আর বেশি কঠিন হয় তাহলে চল্লিশের মধ্যে হয়ে যেতে পারে। তো কোশ্চেন অনুযায়ী তুমি যদি পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে রাখতে পারো, তো তুমি অবশ্যই একটা সাবজেক্ট মাস্ট পাবা, ঠিক আছে? একটা সাবজেক্ট তুমি অবশ্যই অবশ্যই যে কোনো ইউনিভার্সিটি একটা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে? তার মানে তোমার কাটমার্কটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এটা তোমার জন্য সেফ জোন। এটা আমরা কি বললাম, এটা তোমাদের সেফ জোন, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সেফ জোন, ঠিক আছে? এটা হচ্ছে সেফ জোন। তো প্রস্তুতি কীভাবে নিবা? দেখো, প্রস্তুতি তুমি যদি নিতে চাও, গুচ্ছকে ধরে টার্গেট করো, তো তোমাকে অবশ্যই একটা রুটিন ওয়াইজ প্রিপারেশন মধ্যে থাকতে হবে। তার জন্য আমাদের কিন্তু ভার্সিটি ক প্লাস গুচ্ছ, দেখো এখানে ভার্সিটি ক প্লাস গুচ্ছ। তো তোমার এদের মধ্যে অনেকে আসো যারা অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, অ্যাটলিস্ট পরীক্ষা দিতে হবে, তাই না? তো প্রিপারেশন তোমাকে শেষ করতে হবে। তো আমরা ভার্সিটি ক প্লাস গুচ্ছ তুমি এখানে দুইবার রিভিশন বা দুইবার সিলেবাস নতুন করে শেষ করার সুযোগ পাবা। তো এখানে প্রথমবার আমরা ডিসেম্বর মধ্যে সিলেবাস শেষ করব, যেহেতু যারা অন্য ইউনিভার্সিটির পরীক্ষা দিবে তাদের জন্য কভার হয়ে যাবে, এবং পরবর্তীতে তোমাদের আবার জানুয়ারি থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস সময় পাবা, ঠিক আছে? তোমাদের যেহেতু ঈদের পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, কারণ নির্বাচন হয়ে গেলে মাঝখানে রোজার রোজার মধ্যে পরীক্ষা হবে না, তো ঈদের পরে তো আবার তিন মাস সময় পাচ্ছ, তখন আমরা আবার সিলেবাস শেষ করতাম, মানে দুই থেকে তিনবার তুমি সিলেবাসটা এখানে শেষ করতে পারবা। তো তোমার জন্য এটা বেটার হবে, ঠিক আছে? তো আমাদের ভার্সিটি ক প্লাস গুচ্ছতে তোমরা ভর্তি হইতে পারো। এটা আমরা শুরু করব আগামী পনেরো তারিখ থেকে, ঠিক আছে? আগামী পনেরো তারিখ থেকে তোমাদের এই এক্সাম ব্যাচটা শুরু হবে। তো যারা ভর্তি হবা দ্রুত ভর্তি হয়ে যাও, একদম মানে সকল ইউনিভার্সিটির জন্য পাশাপাশি গুচ্ছতে তুমি এটা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? তো নর্মালি বাসায় বসে কীভাবে প্রস্তুতি নিবা এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বাসায় বসে যারা প্রিপারেশন নিতে যাচ্ছ, ঠিক আছে, যারা বাসায় বসে প্রিপারেশন নিতে তাদের ক্ষেত্রে একটু শেয়ার করি যে কী করবা। তো তোমার প্রথম কাজ, তুমি যদি সেকেন্ড টাইম হয়ে থাকো তো তোমাকে অবশ্যই তোমার কাছে প্রশ্ন ব্যাংক আছে, তো তোমার প্রধান কাজ হবে হচ্ছে একটা জিএসটি কোশ্চেন ব্যাংক কালেক্ট করা। জিএসটি কোশ্চেন ব্যাংক কালেক্ট করা। কেন জিএসটি কোশ্চেন ব্যাংক কালেক্ট করলাম? কারণ গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে তাদের প্রশ্ন থেকে বিগত বছরের যে সকল প্রশ্নগুলো, যেমন আমি যদি বলি গুচ্ছের মধ্যে কি আছে, ইবিআর থাকবে, তারপর তোমার হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি থাকবে, বেগম রোকেয়া থাকবে। তো এই সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে কিন্তু অনেক টাইপ, অনেক টাইপ বলতে এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট টাইপ তোমার রিপিট আসে, ঠিক আছে? Sixty percent plus type repeat আসে। তো আমরা সুবিধার্থে সিক্সটি পার্সেন্ট রাখলাম, কম করে রাখলাম। তো মিনিমাম সিক্সটি পার্সেন্ট টাইপ তোমার রিপিট আসে। তো আমরা চান্স পাইতে কত বললাম? চান্স পাই তোমার কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্কে না, সেখানে তুমি ষাট মার্ক কিন্তু মোটামুটি এখান থেকে রিপিটেড টাইপ তুমি কমন পেয়ে যাচ্ছ। তো তোমার কিন্তু চান্স পাওয়ার পাশাপাশি একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য তোমার কিন্তু কোশ্চেন ব্যাংকের টাইপগুলো, গুচ্ছ অধিভুক্ত যে সকল ইউনিভার্সিটি আছে তাদের কোশ্চেনের টাইপগুলো তোমার কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমনও দেখা গেছে যে কিছু কিছু ইউনিভার্সিটির প্রশ্ন থেকে হুবহু কমন চলে আসছে, মানে সেম প্রশ্ন কোনো মান চেঞ্জ হয় নাই, একদম অপশন সহ ওই প্রশ্ন কিন্তু রিপিটেড আসছে। তার মানে এটা কিন্তু তোমার জন্য একটা বড় একটা সুযোগ, কারণ দশটা প্রশ্ন তোমার যদি কমন আসে ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে বা এই সকল প্রশ্ন, তাও তোমার জন্য লাভ, কারণ দশ মার্ক তুমি আগে যাচ্ছ, এই মার্কগুলো পিওরভাবে পাচ্ছ। তো অবশ্যই কোশ্চেন ব্যাংকটা তোমাকে মাস্ট এখানে ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? <clears throat> Question ব্যাংকটা মাস্ট ইম্পর্টেন্ট দিতে হবে। তো এখানকার যে ইউনিভার্সিটিগুলো, বিশেষ করে তোমাদের যে সায়েন্স টেকনোলজি, ঠিক আছে, বিশেষ করে সায়েন্স টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো আছে, বিজ্ঞান প্রযুক্তি যেগুলো আছে, সে সকল প্রশ্নগুলো একটু ভালো করে ইম্পর্টেন্স দেবা, কারণ যেহেতু তোমরা জানো প্রত্যেক বছরই মোটামুটি সায়েন্স টেকনোলজিগুলো দায়িত্বে থাকে, তো ওদের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু অনেকে ফলো করে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবা বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে যে সকল ভার্সিটিগুলো আছে তাদের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করার, এবং ওই টাইপের প্রশ্নগুলো আসলে কীভাবে তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন, যেহেতু এখানে ক্যালকুলেটার অ্যালাউ না, তো বিজ্ঞান ও প্রযুক্তি যখন পরীক্ষা নিত ওরা কিন্তু ক্যালকুলেটার অ্যালাউ করতো, বাট যেহেতু গুচ্ছে চলে আসছে তো এখানে কিন্তু ক্যালকুলেটার অ্যালাউ না, মাথায় রাখো ক্যালকুলেটার অ্যালাউ না, তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশনে দক্ষ হইতে হবে, ঠিক আছে, হ্যান্ড ক্যালকুলেশনে দক্ষ হইতে হবে, মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে তুমি প্রিপারেশন নাও, ঠিক আছে, এইভাবে প্রিপারেশন নাও। তো ফিজিক্সের ক্ষেত্রে যদি তোমার নিজস্বভাবে দুর্বলতা থাকে সেক্ষেত্রে তুমি টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করতে পারো, ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, অথবা তোমাদের যে আসপেক্ট সিরিজের আসপেক্ট ম্যাথ বা আসপেক্ট ফিজিক্স বা আসপেক্ট কেমিস্ট্রি, যদি তোমার ইন্ডিভিজুয়াল কোনো সাবজেক্টের প্রবলেম থাকে তুমি সেগুলো সহায় নিতে পারো। তো এখানে তোমাদের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, পাশাপাশি কোশ্চেন ব্যাংকের কোনো টাইপের প্রবলেম হলে তোমাদের যে মেইন বই, এই মেন বই থেকে তুমি সেটা কালেক্ট করে ফেলবা। বা তোমার কাছে যদি কোনো সহায়ক বই থাকে, ওই যে বললাম আসপেক্টের ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রি, যে সকল সহায়ক বইগুলো আছে সেগুলো থেকেও তোমাদের টাইপগুলো কমন করে ইয়ে নিতে পারো, ঠিক আছে। তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এখানে কিন্তু তোমাদের কোশ্চেন ব্যাংকটা অবশ্যই পিডিএফ দেওয়া হবে, গুচ্ছ কোশ্চেন ব্যাংকটা। এছাড়া আমাদের যে ভার্সিটি কমিটির যে কোশ্চেন ব্যাংকগুলো সেটাও তোমাদের কিন্তু এখানে পিডিএফটা দেওয়া হবে। এছাড়া তোমরা এখানে ভার্সিটি কমিটির যে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস সেটাও কিন্তু এখানে পেয়ে যাবা। তো ক্লাসগুলো তোমাকে কিন্তু অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। তো প্রথম কথা কি বললাম, কোশ্চেন ব্যাংকটা তোমাদের মাস্ট ভালো মতো টাইপগুলো বুঝতে হবে, যে সকল প্রশ্ন বিগত বছরে আসছে ওই টাইপ থেকে প্রশ্ন আসলে যেন কোনোভাবে মিস না যায়, এটা তোমাকে এনশিওর করবা। মেন বইটা খুব ভালো মতো দেখবা, মেন বই থেকে কী পড়বা, এই যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যে সকল টাইপগুলো পাবা ওই টাইপগুলো মেন বই থেকে ভালো মতো পড়বা। মেন বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো সেগুলো মাস্ট তোমাকে সলভ করতে হবে, এগুলো সলভ করো, কারণ তোমাকে প্র্যাকটিসের দরকার, তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এক্সাম ভীতি তোমার দূর করতে হবে, এর জন্য তোমাকে এক্সামটা মাস্ট দিতে হবে। তো এই জন্যই কিন্তু ভার্সিটি কমিটির এক্সাম ব্যাচ। তোমরা অনেকেই হয়তো এখন এক্সাম দেওয়ার গুরুত্বটা বুঝতেছো না, বাট পরীক্ষা দিয়ে তুমি এটা বুঝবা, ঠিক আছে। কারণ এক্সাম তোমরা দিচ্ছ না, প্র্যাকটিস তোমরা করতেছো না, এই যে পরীক্ষার হলে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে হবে, তুমি প্রশ্নগুলো পারতেছো কিনা, তোমার প্রশ্ন সলভিং ক্যাপাবিলিটি আছে কিনা, এইটা তোমাকে জাজ করা হবে। তো এর জন্য তুমি আগে থেকে পড়তেছো, প্র্যাকটিস করতেছো, বাট নির্দিষ্ট সময়ের মধ্যে একটা টাইম ধরে তুমি প্র্যাকটিসটা করতেছো না, এটা কিন্তু ফ্যাক্ট। তো এই জন্য তোমাকে কিন্তু অবশ্যই এক্সাম দিতে হবে, অনলাইন অফলাইন যেখানে পারো এক্সাম দাও বেশি বেশি। তো অনলাইনে হোক, তুমি যদি তুমি যদি আসলে ইফোর্ট দিয়ে এক্সামগুলো দাও, গুরুত্ব সহকারে এক্সাম দাও, তো অনলাইনেও তুমি এক্সাম দিয়ে অনেক ভালো করতে পারবে। এটা তোমার উপর ডিপেন্ড করছে তুমি কতটা ইম্পর্টেন্স দিচ্ছ। তুমি গুরুত্ব সহকারে দিচ্ছ না এক্সাম, তোমার অফলাইনে এক্সাম দেওয়া লাভ হবে না। তুমি এক্সাম দিচ্ছ যেগুলো তোমার ভুল হচ্ছে সেগুলো তুমি ঠিক করছো বাসায় বসে, যেই টাইপগুলোতে বা যেই কনসেপ্টগুলোতে তোমার গ্যাপ আছে তুমি সেগুলো ঠিক করতেছো। তো এক্সাম দেওয়ার যে উদ্দেশ্যটা সেটা কিন্তু এইটা, ঠিক আছে। তো অবশ্যই বেশি বেশি এক্সাম দাও গুচ্ছের আগে, যেহেতু লম্বা একটা সময় পাচ্ছ, যাদের প্রিপারেশন গ্যাপ আছে বা তোমাদের জিপিএ কম, একাডেমিক অনেক গ্যাপ ছিল, তাদের জন্য গুচ্ছ কিন্তু একটা বড় একটা সুযোগ আসছে, ঠিক আছে। তো অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবে না। তো যারা রুটিন অনুযায়ী একদম লম্বা সময় থাকতে যাচ্ছে আমাদের সাথে, তারা ভার্সিটি কমিটির এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। তো গুচ্ছ নিয়ে তোমাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী ভিডিওতে তোমার প্রশ্নের উত্তর নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।